দিদি ঘাট ধরে পশ্চিমবঙ্গ থেকে বার করে দেবে। জয় বাংলা। দেখো দেখো, উল্টে দিলাম, পাল্টে গেল। একদম টোটো চালিয়ে চলে এসেছি, টক্কর দিতে পারবে।
এটা রসধর।
নিজের দোকানে খাবার নিজে খাচ্ছেন।
আর খিদে পেয়ে গেছে, আর কি করবো।
এটা কড়াপাকের রসগোল্লা।
এটা হচ্ছে মালাই টোটা।
কালাকান্ত রসমালাই। এটা কমলাভোগ। এটা ম্যাঙ্গো রসগোল্লা 10 টাকা পিস। এটা ম্যাঙ্গো সন্দেশ, এটা 15 টাকা পিস। এটা বিগ সন্দেশ, এটা 15 টাকা পিস। এটা স্পেশাল সুইট হলো 15 টাকা। এটা ম্যাঙ্গো জেলি দিয়ে করা আছে।
প্রতি কটা মিষ্টি এক্সে বার্কার এক, একদম লাইট মিষ্টি আর পুরোপুরি ছানা দিয়ে তৈরি। দুটো মেশানো তো, দুটো টেস্টটা বেশ অন্যরকম লাগছে, বেশ ভালো খেতে। একদম টাটকা মিষ্টি, ভিতরে পুরো ম্যাঙ্গো জেলি দেওয়া রয়েছে। বলে না যার শেষ ভালো তার সব ভালো, এই মিষ্টিটা 10-এ পুরো 100, ব্যাপক খেতে, ফাটাফাটি। মানে ওপরে পেস্তা দিয়েছে, সঙ্গে কেশর দিয়েছে, আর যেহেতু কালাকাঁদ তার মধ্যে উপরে মালাই দিয়েছে। জাস্ট ওয়াও, সিরিয়াসলি ওয়াও খেতে এই মিষ্টিটা। তোমরাও যদি খেতে চাও এত সুন্দর মিষ্টি, তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে বাবুমশাই সুইটসে। লোকেশনটা রয়েছে একদম ঠিক ডানকুনি, ডানকুনি থেকে চলে আসতে হবে কালীপুর মোড়। কালীপুর মোড়ে আসলেই তোমরা পেয়ে যাবে এই বাবুমশাই সুইটস।